হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে পড়ছো, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলে যে স্যার আমাদের 6 সেমিস্টার, 4 সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার NEP স্টুডেন্টদের কবে এক্সাম হবে। এছাড়াও তোমরা যারা 5th সেমিস্টারে বিকমে পড়ছো, তোমরা আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলে কবে আমাদের রিভিউ নোটিশ আসবে। এই নিয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করবো। তাই তোমাদেরকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে। চলো বেশি দেরি করবো না, শুরু করা যাক। প্রথমেই আসি 6 সেমিস্টারের ক্ষেত্রে। তোমরা যারা 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের মে মাসেই কিন্তু ইন্টারনাল কিংবা তোমাদের যে টিউটোরিয়াল বা প্রজেক্ট কিন্তু নিয়ে নেওয়া হবে, আর তোমাদের এক্সাম মেবি জুন মাসের এন্ডের দিকে কিংবা মাঝামাঝির দিকে শুরু হতে পারে। তাই তোমাদেরকে বলবো তোমরা যারা 6 সেমিস্টারে পড়ছো তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশান নিয়ে নাও। তোমাদের হাতে কিন্তু খুব একটা বেশি সময় নেই, তোমাদের কিন্তু মেবি জুন মাসের এন্ডের দিকে কিংবা মাঝামাঝির দিকে তোমাদের ফাইনাল সেমিস্টারে এক্সাম নিয়ে নেওয়া হতে পারে। এবার আসি 4th সেমিস্টারের ক্ষেত্রে। তোমরা যারা 4th সেমিস্টারে পড়ছো, তোমাদের ইন্টারনাল আর থিওরি এক্সাম কবে হবে? তোমাদের ইন্টারনাল এক্সাম কিন্তু নিয়ে নেওয়া হতে পারে মে মাসের এন্ডের দিকে কিংবা জুন মাসের ফার্স্ট উইক নাগাদ তোমাদের কিন্তু নিয়ে নেওয়া হতে পারে। আর তোমাদের এক্সাম 6 সেমিস্টারে 1 উইক আফটার শুরু হতে পারে কিংবা জুলাই মাসের মাঝামাঝি কিংবা এন্ডের দিকে চলে যেতে পারে। তাই তোমাদেরকে বলবো যেটুকু সময় রয়েছে তোমাদের হাতে অবশ্যই তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশান নাও ভালো রেজাল্ট করতে হলে। এবার আসি তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে নিউ স্টুডেন্ট রয়েছো, অর্থাৎ CCF এর আন্ডারে পড়ছো, তোমাদের এক্সাম মেবি কিন্তু আগস্ট মাসের শেষের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু তোমাদের এক্সাম অনেকটাই কিন্তু লেটে হয়েছিল, সেই জন্য মেবি তোমাদের এক্সাম কিন্তু আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমাদের হাতে অনেকটাই সময় রয়েছে, তোমরা কিন্তু ভালো করে এখন থেকে প্রিপারেশান শুরু করে দাও। এবার আসি যে সমস্ত স্টুডেন্টরা তোমরা 5th সেমিস্টারে বিকমে পড়ছো, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলে যে আমাদের রিভিউ নোটিশ কবে আসবে। তোমাদেরকে বলে রাখি রিভিউ আর FSI notice কিন্তু মেবি মে মাসের কিন্তু ফার্স্ট উইক নাগাদ চলে আসবে। তাই তোমাদেরকে বলবো চিন্তা করার কোনো বিষয় নেই। Pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যখনই Calcutta University র তরফ থেকে নোটিশ দেওয়া হবে তখনই কিন্তু আপডেট দেওয়া হবে আমাদের চ্যানেলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।